আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি। আমরা বাঙালিরা কিন্তু মাছ দিয়ে তৈরি করা যে কোনো রেসিপি খেতে অনেক ভালোবাসি। আর সেটা যদি হয় ইলিশ মাছ দিয়ে তৈরি করার কোনো রেসিপি, তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে লাউ পাতায় ইলিশ মাছ দিয়ে একটি দুর্দান্ত paturi recipe শেয়ার করব। আশা করছি আজকের এই পাতুরি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি একটি বাটি নিয়েছি, সেখানে ইলিশ মাছের কিছু ছোট ছোট করে পিস করে নিয়েছি। যেহেতু আমি পাতুরি রান্না করব সেজন্য ছোট পিস করেছি, আপনারা ইচ্ছে করলে বড় করেও ইলিশ মাছের টুকরাগুলি করতে পারবেন। এখন এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি মিশিয়ে নেব। ভালোভাবে প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি এই সবগুলি উপকরণই মিশিয়ে ম্যারিনেট করে নিব প্রায় 20 মিনিটের জন্য। এখন আমি একদিকে একটি লাউয়ের পাতা নিয়েছি, সেটার বুটাটা ভেঙে এক সাইড দিয়ে কিছু লাউয়ের যে শ্বাস আছে মাঝখানে সে শীষটা তুলে নিলাম দুই সাইড দিয়েই। এইভাবে করে দুই সাইড দিয়ে বেশ কিছু লাউ পাতা আমি সুন্দরভাবে বেছে নেব। এই যে আমি লাউ পাতাগুলি বেছে নিয়েছি। এখন এই লাউ পাতাগুলোকে সুন্দরভাবে পানিতে আমি ধুয়ে নিব 2-3 বার করে। ধুয়ে নেওয়ার পর চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটিয়ে নিয়ে পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন চুলার জালটা বন্ধ করে দিব। দিয়ে আমি যে লাউ পাতাগুলি ধুয়ে নিয়েছি সেগুলি জাস্ট দিয়ে আবার উল্টিয়ে দিব, চামচের সাহায্যে উল্টিয়ে দিয়েই জাস্ট আমি নামিয়ে ফেলব। এই যে নামিয়ে আবার আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব যেন ওভার কুক হয়ে না যায়। ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। একটি থাল নিয়েছি, সেখানে একটি লাউ পাতা আমি বিছিয়ে দিলাম, তার উপরে আরেকটি ছোট লাউয়ের পাতা আমি বিছিয়ে দিলাম। দিয়ে এখানে একটি ইলিশ মাছের টুকরা রাখলাম, উপরে কিছু মশলা দিয়ে আবার নিচে মশলাটা দিয়ে দিলাম, উপরে আবার কিছু মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে একটি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে তারপরে এক সাইড দিয়ে ভাঁজ করে নেব, তারপরে আবার আমি আরেক সাইড দিয়ে ভাঁজ করে নেব। এখন আমি নিচের সাইডটা উপরে তুলে নিব, আবার উপরের সাইডটাও উপরে তুলে নিব। এভাবে চার কোনা করে আমি সবগুলি ইলিশ মাছের টুকরায় লাউ পাতায় মুড়িয়ে নেব। এই যে আমি সবগুলি ইলিশ মাছের টুকরায় কিন্তু লাউ পাতায় মুড়িয়ে নিয়ে আসলাম।
এভাবে করে আপনারা ইলিশ মাছটা লাউ পাতার সাথে মুড়িয়ে নেবেন। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেইখানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে আমি হালকাভাবে লবণের ছিটা দিয়ে দিব, যেন যখন আমি লাউ পাতাটা দিব নিচ দিয়ে লেগে না যায়। এটা কিন্তু এক টিপস আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আমি যে লাউ পাতায় ইলিশ মাছটা দিয়ে বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি গরম তেলের ভিতর দিয়ে সুন্দরভাবে আমি ঢেকে রেখে দিব। এক পাশ যখন একদম হয়ে যাবে তখন আমি ঢাকনা খুলে আবার অন্য পাশেও দিয়ে দিব। এইভাবে 2 থেকে 3 মিনিট করে আমি এক সাইড এবং অন্য সাইড সুন্দরভাবে ভেজে নেব। এই যে এক সাইড হয়ে গেছে, আমি এক সাইড উল্টে দিচ্ছি, দিয়ে অপর সাইডও আবার দিয়ে দিচ্ছি। এই যে ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পর 5 মিনিট পর কিন্তু আমার পাতুরিগুলি একদম রেডি হয়ে গেছে। যেহেতু আমি নিচে লবণ ছিটা দিয়ে নিয়েছিলাম সেই কারণে কিন্তু আমার এই পাতুরিটা লেগে যায়নি। এক সাইড যেরকম সুন্দরভাবে হয়েছে অন্য সাইডও কিন্তু অনেক সুন্দরভাবেই হয়ে গেছে। অবশ্যই আপনারা এই সহজ পাতুরি রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। দেখতে কিন্তু সুন্দর লাগছে এবং সুন্দর একটা ঘ্রাণ আসছে, যেটা আমি বুঝতে পারছি। আপনারা অবশ্যই কিন্তু এই পাতুরিটা তৈরি করে খাবেন। এই যে গরম ভাতের সাথে গরম গরম পাতুরিটা আমি নিয়ে আসলাম। আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট হয়েছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ইলিশ মাছ খেতে কিন্তু দারুণই লাগে। খুব সহজে আমি কিন্তু আপনাদেরকে এই পাতুরিটা তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই কিন্তু বাসায় একবার হলে এই লাউ পাতায় ইলিশ মাছের পাতুরিটা তৈরি করে খাবেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বার সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।